একটা লোক সততার জন্য দুর্নীতির সাথে আপোষ করে নাই, তার জীবন দিতে হইলো। উপরের লেভেলের বেনজিরের সাথে সম্পর্ক, অমুকের সাথে সম্পর্ক, আপনারা কিছুই করতে পারবেন না। যতই আপনারা মামলা দিয়ে লড়েন, আপনারা কিছুই করতে পারবেন না। আমার সামনে যারা অপরাধ করছে তাদেরকে একটা শর্ট দিতে দেখি নাই, একটা থাপ্পড় দিতে দেখি নাই। আমার ডাকিনি, বলে নাই এরা আসামি, এদেরকে একটা কথা জিজ্ঞাসাবাদ করি।
হুম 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 সেটা সেটা
উপরে উপরে লেভেল থেকে এরা কি ইয়া পাইছে এরাই জানে। তৎকালীন সরকারের আমলে
আওয়ামী লীগ সরকারের আমলে যেটা
যেটা হয়েছে, যারা তখন ক্ষমতায় ছিল, মেয়র জাহাঙ্গীর ছিল ক্ষমতায়, তারাও এর মামলার দায়ভার নেয় নাই, তারাও মামলার দায়ভার নেয় না। কয় যে মামলা, ওনারা প্রকাশ্য বলছে ওনারা এই মামলার দায়ভার নিতে পারবে না। মেয়র মানে কি ওখানকার পিতা, কিন্তু সেই হিসাবে তো ওনার একটা আন্ডারে একজন ইঞ্জিনিয়ার চাকরি করতো, কাজ করে গেছে, জীবন দিয়ে গেছে।
কাজ কাজ করছে,
ওনার তো একটা দায়িত্ব ছিল যে এই লোকটার একটা আমরা সুষ্ঠু তদন্ত বিচার করি বা একটা ভালো আশা করি বা একটা ক্ষতিপূরণ, এই যে সে জীবন দিয়ে গেল তার ফ্যামিলির জন্য কিছু করি। ওনারা কোনো কিছুই আমাদেরকে করে নাই। আশা দিছে আমার ছেলে মেয়েদেরকে পড়ালেখার খরচ দিবে, আমি সাহায্যও চাইছি, ওদের সিটি কর্পোরেশনও চিঠি দিছি, কিন্তু কোনো এই সাড়া পাই নাই, কোনো বিচারও আজ পর্যন্ত পাই নাই।
অগ্রগতি হয়নি।
অগ্রগতি আমরা বহু কিছু হয়েছে, মামলা শুনানি টুনানি হয়েছে, কিন্তু আগাইতেছে না। গাজীপুর সিটি কর্পোরেশনের অ্যাকাউন্টস অফিসার কিবরিয়া সাহেব আমাকে ফোন দিয়ে বলতেছে যে টিভি চ্যানেলে যেগুলো দেখতেছেন এর বাইরে আপনি আর কোনো কথা বলবেন না।
মানে
আমাকে রীতিমতো উনি ফোন দিয়ে এগুলা বলতেছে। তো যখন আমরা এটা আর কি জানি কি আমার সন্তানদের নিরাপত্তার কারণে আমি থানায় জিডি করলাম। ওনাকে যখন পুলিশে জিজ্ঞেস করলো, উনি বলতেছে মেয়রে ওনাকে বলছে, ওই জন্য উনি বলছে, উনি আর উনি ওগুলা বলে পুলিশ থেকে ছাড়া পাইল।
হ্যাঁ, মেয়র।
উনি কি কারণে আমাকে এগুলা বললো যে আমি এর বাইরে যাতে কোনো কথা না বলি, যেগুলা দেখছেন এর বাইরে আপনি আগাবেন না, এগুলা বলে আমাকে ফোনে। তখন আমি নিজের নিরাপত্তার ভয়ে, পোলাপানের নিরাপত্তার ভয়ে আমি থানায় জিডি পর্যন্ত করে আমি কোনো সুষ্ঠু তদন্তও পাই নাই, অগ্রগতিও পাই নাই। ওইটা ওই ওই পর্যন্ত কি জানি কয় ধামাচাপা দিয়ে রইল। সুখে দুঃখে খেয়ে না খেয়ে উনি ওই যে আমাদেরকে রেখে গেছে, তিনটা ছেলে রেখে গেছে, কষ্টে দুঃখের দিন আগাইতেছে। কই একদিন তারা বড় হবে, তারা পড়ালেখা শিখবে, বাপের হত্যার বিচারে আইজ হোক কাইল হোক এরা পাবে, এ আশায় পাথর বুকে আগাইতেছি। কই আল্লাহ যদি কোনো কিনারা করে, সত্যের জয় আছে, যদি আল্লাহ একজন থাকে, আল্লাহ এটার একটা সুষ্ঠু তদন্তের বিচার হবে, আমরা কিছু ক্ষতিপূরণ পাবো। এ পুরো অসহায় এতিম পোলাপাইন পড়ালেখা করতেছে, তাদেরকে নিয়ে যে আমি অতই সাগরে পড়ে আছি, কিভাবে আমার দিন যাইতেছে আমি জানি, আমার আল্লাহ জানে। আমার প্রতিটা দিন প্রতিটা মুহূর্ত কিভাবে কাটতেছে একমাত্র উপর আল্লাহ ছাড়া কেউ এটা ভাষায় প্রকাশ করতে পারবো না। এরকম একটা সিচুয়েশনে আমরা পড়বো এটা আমরা কোনো দিনও কল্পনা করি নাই। আমাদের জীবনটা এইভাবে যাবে, জানি মানুষের মা বাপরা বলতো সুখে দুঃখে মানুষের জীবন, কিন্তু এরকম যে সিচুয়েশনে পড়বো, একটা লোক সততার জন্য দুর্নীতির সাথে আপোষ করে নাই, তার জীবন দিতে হলো, দেশের সম্পদ রক্ষা করার জন্য তার জীবন দিতে হলো। তো আমরা কি পাইছি, আমার সন্তানরা কি পাইছে? আমাদের যে জেলা প্রশাসক আছে এখন বর্তমান সরকার আছে, আগে তো আগেরটা পাই নাই, এখন বর্তমানে যারা আছে এরা যদি কোনো পদক্ষেপ নেয় তে আমাদের জন্য যে একটা মামলাটা সুষ্ঠু একটা তদন্তের বিচার পাই আমরা, আমাদের পোলাপাইনগুলো একটা কিছু ক্ষতিপূরণ পাক তাদের পড়ালেখার জন্য, আমি এটাই চাই তাদের কাছে। আগে তো যাক গেছে গেছে, তৎকালীন সরকারের আমলে কোনো কিছুই পাই নাই। আজকে চার পাঁচ বছরে কত মামলা রায় হয়ে যায়, কিন্তু আমাদের এটা আগাইতেছে না, একটু আগায় বন্ধ হয়ে যায়, একটু আগায় বন্ধ হয়ে যায়। বিভিন্ন মহল থেকে খবর শুনতেছি আর কি যে উপরের লেভেলের বেনজিরের সাথে সম্পর্ক, অমুকের সাথে সম্পর্ক, আপনারা কিছুই করতে পারবেন না, যতই আপনারা মামলা দিয়ে লড়েন আপনারা কিছুই করতে পারবেন না। এটা উপরের থেকে এটা ইয়া করে রাখছে। আস্তে আস্তে এক বছর দেড় বছর যখন কি মামলা আগাইতেছে না, হাঁটতেছে না, আমাদের দুই তিনটা উকিল আমাদের কি জানি কয় ইঞ্জিনিয়ার প্রকৌশলীর বোর্ড থেকে ধরছে, এক কয়েকজন উকিলও ভয়ে এর মামলা ছেড়ে দিছে, উকিলদেরকেও হুমকি দেওয়া হয়েছে। উকিলও প্রথম যে একজন উকিল মারা গেছে করোনাকালীন সময়, পর দ্বিতীয় সেকেন্ড সেকেন্ড সেমিস্টার এরা কিছু একটা উকিল দিচ্ছে, হেও মামলার ভয়ে উকিলের মামলাটা ছেড়ে দিছে, তাকেও হুমকি দেওয়া হইতেছে উপর থেকে। এখন আমাদের তো যারা আছে করার, এরা তো এই মামলাটাকে আবার এই বর্তমান সরকারের আমলে নতুন করে করার চেষ্টা করতেছে, কিন্তু এখনো কিছু তারা করতে পারতেছে না। মানে তারা যারা আছে এই মামলা নিয়ে জড়িত, আমার বড় ভাইটা এরা যারা দেখতেছে, কিন্তু ওরা বলতেছে এই সরকারের আমলেও আমরা কোনো কিছু করতে পারতেছি না বা আগাইতে পারতেছি না, এটা বলতে। এখন আমি চাইতেছি যে আমার এই মামলাটা সুষ্ঠুভাবে হোক, সুষ্ঠু তদন্তের মাধ্যমে পুনরায় আবার তদন্ত হোক, আমি চাই সেটা। আর দীর্ঘদিন তো এটা পাই নাই। এখন এর নতুন যে উপদেষ্টা আছে বা জেলা প্রশাসক যারা বসছে তাদের মাধ্যমে আমার এই মামলাটা সুষ্ঠুভাবে তদন্ত করে এটা সুষ্ঠু বিচার আমি চাই, এবং আমি ক্ষতিপূরণও চাই। আমার এই পড়ুয়া পোলাপাইনের যে পড়ালেখার খরচ আমি চালাইতে পারতেছি না, আমি গাজীপুর সিটি কর্পোরেশনের জন্য আমার হাজব্যান্ড জীবন দিছে, আমি কিছু ক্ষতিপূরণও আমার পরিবারের জন্য আমি আশা করতেছি, কারণ আমার আমি চলতে পারতেছি না, আমি অসহায় মহিলা, আমি পড়ুয়া তিন ছেলের খরচ চালাইতে পারতেছি না। এখন আমি এই সরকারের কাছে বা জেলা প্রশাসক যারা আছে তাদের কাছে আমি এই জিনিসটা চাই, যাতে একটা সুষ্ঠু বিচার চাই আমি এর মামলাটার ব্যাপারে, এবং আমার কি জানি ক্ষতিপূরণ চাই এই সরকারের কাছে। আমি সকল আসামির বিরুদ্ধে আমি আমার স্বামী হত্যার সুষ্ঠু তদন্তের বিচার চাই। নতুন এই স্বৈরাচার সরকার চলে গেছে এবং যারা এই দেশ নতুন করে স্বাধীন করছে তাদের সামনে এই বাংলার মাটিতে আমি এই তাদের বিচার চাই। জাহাঙ্গীর সহ, সাবেক জাহাঙ্গীর সহ যারা এই হত্যা মামলার সাথে জড়িত, আমি তাদের বিচার চাই।
এবং আমার ক্ষতিপূরণ চাই আমার পরিবারের জন্য এবং আমার নিরাপত্তার জন্য আমি সরকারের কাছে জোড়া আবেদন করি, যারা আমাকে যাতে হুমকি তুমকি আগে দিছি, এখনকার যাতে আমাকে আর এই ভয় না দেখাইতে পারে। এখন দেশ স্বাধীন, আমরা স্বাধীন, স্বাধীন আমাদের মুখের কথা কেড়ে নিছে, আমরা সব মানুষ আমরা স্বাধীনভাবে কথা বলতে পারি নাই। তখন কথা বললে বিভিন্ন রকম হুমকি আসতো, ভয় আসতো, ভীতি আসতো, সবাই আমাকে ভয় দেখাইতো যে কথা বলিও না, চুপ থাকো, কথা বললে বিপদে পড়বা, এরা লোক ভালো না। আজকে আমার কথা বলার স্বাধীনতা আসছে, আমি স্বাধীনভাবে বলতে চাই, আমার মনের ইয়া নিয়ে বলতে চাই। আমি এদের যারা জড়িত, এরা গাজীপুরের, এদের সবার আমি বিচার চাই। সুষ্ঠু জেলা প্রশাসক হোক, সরকার হোক, আমি একটা আমার বিচার চাই, আমার ক্ষতিপূরণ চাই দেশবাসীর কাছে, সরকারের কাছে।